মনিটাইজেশনের চিন্তা ভাবনা শেষ, ছেড়ে দাও মনিটাইজেশন করার চিন্তা। তোমাদের তো একটাই চিন্তা যে আমরা কি করে চ্যানেল মনিটাইজেশন করব, কি করে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব। এরপর থেকে মনিটাইজেশনের চিন্তা শেষ করো, ছেড়ে দাও মনিটাইজেশনের চিন্তা। ভাবছো কেন বলছে দিদি এরকম কথাগুলো? অবশ্যই তোমাদেরকে বল। 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, সব সময় মাথার মধ্যে মাথা একবারে হ্যাং করে দিচ্ছে, তাই তো? সব ছেড়ে দাও ভাবনা। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। তো চলো নতুন দিনের মতো আজকেও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। হ্যাঁ, তোমরা বলবে দিদি মনিটাইজেশন করার কথা চিন্তা ভাবনা ছেড়ে দিতে বলছো কেন? অবশ্যই ছেড়ে দিতে বলছে এই কারণেই, তোমরা কি করছো, যখন একটা চ্যানেল খুলছো তোমাদের মাথায় এটাই টার্গেট থাকছে যে আমরা কি করে 1000 ঘন্টা সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব। আমাদেরকে যা হোক করে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতেই হবে, তা না হলে হবে না। এটাই তো ভাবছো? হ্যাঁ, অবশ্যই মাথায় চিন্তাটা আমারও ছিল, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তোমাদেরকে এই জন্যই বলছি, সেসব মাথার চিন্তা ভাবনা শেষ করো। 1000 সাবস্ক্রাইবার এমন কিছু ব্যাপার নয়। হয়তো বলবে দিদি তুমি পেরিয়ে এসছো, আমাদের কেন সাবস্ক্রাইবার বাড়ছে না? একটু ধৈর্য ধরো, অবশ্যই তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে। কি বলতো, সাবস্ক্রাইবারের জন্য আমি ভিডিও দিয়েছি, একটু দেখে নিতে পারো। আর পড়ে রইল 4000 ঘন্টা ওয়াচ টাইম। এখন লাইভ হয়েছে, লাইভ করে সবাই ওয়াচ টাইম কমপ্লিট করছে, তোমরাও পারবে লাইভ করে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে। দিনে দুবার করে লাইভ করো, 2 ঘন্টা 3 ঘন্টা করে লাইভ করো। বারবার বলেছি লাইভের জন্য আমি আলাদা করে ভিডিও বানিয়ে দিয়েছি, পারলে তোমরা সেখান থেকে দেখে এসো। তো তোমরা দিনে দুবার করে লাইভ করো, লাইভ করতে কোনো বাধা নেই। লাইভ করে কিন্তু শর্ট লং দুটো চ্যানেলেই চ্যানেল মনিটাইজেশন হয়ে যাচ্ছে, সুতরাং তোমরা লাইভ করে চ্যানেল মনিটাইজেশন অন করতে পারবে। তাহলে আমি কেন বলছি চিন্তা ভাবনা ছেড়ে দিতে? এই জন্যই বলছি, তোমাদের এটা হয়ে যায় যে যা হোক করে আমাকে ভিডিও দিতে হবে, যা হোক করে ভিডিও দেবো, সেখান থেকে ওয়াচ টাইম পাবো, সেখান থেকে আমি মনিটাইজেশন অন করব। কিন্তু তুমি যখন একটা ভিডিও দিচ্ছ যা হোক করে, তোমার ভিডিওতে কত ভিউজ আসছে, সেখান থেকে কতটা ওয়াচ টাইম পাচ্ছ? পাচ্ছ না তো কি করে পাবে? সেই ভিডিওর মানে সেই ভিউজের বিস্তারিত আমি অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এখানে যেহেতু মনিটাইজেশনের কথা বলছি, সেই কথাটা এখানে আলোচনা করছি। তো দেখো, তোমাদের এখন সবারই একটা মাথায় চিন্তা ভাবনা হয়ে চলে এসছে, একটা টেন্ডেন্সি হয়ে গেছে যে আমাকে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম যা হোক করে কমপ্লিট করতেই হবে, না হলে হবে না। মনিটাইজেশনটা নয় যা হোক করে অন করে নেবে, তারপরে কি করবে? তোমরা কি চাও না যে মানে ইউটিউব থেকে কোনো কিছু উপার্জন করতে, কোনো কিছু আর্ন করতে? তাহলে তোমরা যখন ইউটিউব থেকে কোনো কিছু উপার্জন করার জন্য নেমেছো, এত কষ্ট করছো, শুধু কি মনিটাইজেশন অন করেই ছেড়ে দেবে, চ্যানেলটাকে ফেলে রেখে দেবে? তোমরা চাও না সেখান থেকে ডলার জমাতে, সেখান থেকে গুগল অ্যাডসেন্স পেতে, সেখান থেকে নিজের ইনকাম করতে, নিজে পেমেন্ট পেতে? একবার পেমেন্ট পেলেই হয়ে যাবে? বা গুগল অ্যাডসেন্স পাবে না, মনিটাইজেশন অন করে চ্যানেলটাকে রেখে দেবে, কি লাভ হবে তাতে মনিটাইজেশন অন করে চ্যানেলটা রেখে? আমরা যখন একটা ইউটিউবে নামি, ইউটিউব করি, মনিটাইজেশন অন করি কী জন্য? দুটো, যাতে সেখান থেকে আমরা কিছু উপার্জন করি, তাই তো? আমার এখনই গুগল অ্যাডসেন্স পেয়ে গেছি, মনিটাইজেশন হয়ে গেছে, সবারই একটাই প্রশ্ন, পেমেন্ট ঢুকে গেছে, পেমেন্ট পেয়েছো, কবার পেমেন্ট পেলে? সত্যি বন্ধুরা, যারা যেই জায়গাটায় থাকে তারা ছাড়া কেউ বোঝে না। সুতরাং সেটা আমি আমার ক্ষেত্রে বলছি না, তোমরা হয়তো বুঝতে পারছো না, তোমরা আমার জায়গায় এলে তোমরা আর সেই প্রশ্নটা করবে না। সুতরাং যা হোক করে আমি মনিটাইজেশনটা অন করেছি, কিন্তু ডলার জমানোটা প্রচণ্ড পরিমাণে কষ্ট। ভিউজ আর না এলে তুমি ডলার জমাতে পারবে না। একটা ভিডিওতে প্রপার ভিউজটা চাই, তবে তুমি ডলারটা জমাতে পারবে। মনিটাইজেশন অন করার পর তোমার যদি সেই ভিডিও থেকে ভিউজ না আসে, তুমি মনিটাইজেশন অন করে রেখে কি করবে? ডলার যদি না জমে তুমি সেখান থেকে আর্ন করবে কি করে? সুতরাং একটা ভিউজের দরকার, একটা ভিডিওতে ভিউজের দরকার, তবে তুমি সেই ভিডিওর ভিউজ থেকে কিন্তু ডলার জমবে, তারপরে কিন্তু তোমার ওয়াচ টাইমটা কাউন্ট হবে না, সেখান থেকে ডলার জমবে। আর তোমার মনিটাইজেশন অন হওয়ার পর সাবস্ক্রাইবার তো বলতে হবে না, 1000 মনিটাইজেশন অন করবে, তারপর হুড়হুড় করে তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে, তোমার সাবস্ক্রাইবারের কোনো চিন্তা লাগবে না। এদিকে তোমার সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাচ্ছে, তারপরে মনিটাইজেশন অন করার পর $10 জমালে তোমার গুগল অ্যাডসেন্স পিন হাতে আসে। তুমি গুগল অ্যাডসেন্স পিন পাবে কি করে যদি তুমি $10 না জমাও? তুমি বলবে দিদি সুপার চ্যাট, কজন তোমাকে সুপার চ্যাট করবে? তাহলে তুমি সুপার চ্যাটের আশায় বসে থাকো, তোমার ইউটিউব পেমেন্ট ঢুকে যাবে, তাই তো? এগুলো কিন্তু ভুল বন্ধুরা, বারবার বলছি এই ভুলগুলো। সুতরাং বারবার বলছি এসব মাথায় চিন্তা ভাবনা ছেড়ে দাও। হ্যাঁ, অবশ্যই তোমার চ্যানেল মনিটাইজেশন করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতেই হবে, কিন্তু তা বলে এটা মাথায় রেখো যে আমাকে ভিউজটা আনতে হবে, ভিউজটা আমার বেশি ইম্পর্টেন্ট। একটা ভিডিওতে ভিউজের ওপর কিন্তু আমি ডলার পাবো, 1K ভিউজে $1ও দেয় না বন্ধুরা। সুতরাং ভাবো কত কষ্ট, একটা ভিডিও ছাড়ছি, 1000 ভিউজ হচ্ছে, $1ও পারছি না, তার মানে তোমাদের $10 জমাতে কতদিন সময় লাগবে? কবে তোমরা গুগল অ্যাডসেন্স পিন পাবে? তাহলে কি গুগল অ্যাডস $10 জমাতে যদি তোমাদের 12 মাস 1 বছর সময় লেগে যায়, তারপরে গুগল অ্যাডসেন্স, তারপরে পেমেন্ট, তার মানে কতটা কষ্ট হবে বলো তো? সুতরাং এটা মাথায় সবসময় ফোকাস রাখবে, হ্যাঁ আমাকে মনিটাইজেশন তো অন করতে হবে, তার সাথে সাথে কিন্তু আমাকে ভিউজটা আনতে হবে, একটা ভিডিওতে প্রপার ভিউজ আনতে হবে। তো ভিউজটা আনলে তবেই কিন্তু আমি ডলারটা কালেক্ট করতে পারবো, তবে কিন্তু আমি $100 করতে পারবো, $10 করতে পারবো, গুগল অ্যাডসেন্স পিন আনবো। আর বন্ধুরা সত্যি ডলার জমানো প্রচণ্ড কষ্ট, ভিউজের ওপর যেমন ডলারটাও নির্ভর করে, সেরকম আমাদেরকে ঠিকঠাক ভিডিওটা দিতে হবে যাতে আমরা ভিউজটা পাই।
সেই জন্য বারবার বলছি মনিটাইজেশনের মাথায় চিন্তা ছেড়ে দাও। তোমরা এটা চিন্তা ভাবনা করো আমাকে ভিউজ পেতে হবে, একটা ভিডিওতে আমাকে ভিউজ পেতে হবে যে আমি কি করে ভিউজটা পাবো। আমি ভিউজ, তুমি যদি মনিটাইজেশনের আগেই ভিডিও থেকে ভিউজ পাও, সেই ভিডিও থেকে তো ওয়াচ টাইম কালেক্ট করবে। উপরন্তু মনিটাইজেশনের পর তোমার যদি সেই ভিডিওর ভিউজ থাকে না, তুমি ওখান থেকে একটা ভিডিওতে মিনিমাম $50ও পাওয়া যায় যদি সেরকম ভিউজটা থাকে। তো সেই জন্যই বলছি শর্ট লং দুটোতেই ভিউজ কাউন্ট হয়, বারবার বলছি। সুতরাং ভিউজগুলো দরকার। মনিটাইজেশনের পর লংয়ের ভিউজে ডলার জমবে, শর্টের ভিউজে তো মনিটাইজেশন অন করা যায়, সেটা সবাই জানো। সুতরাং তাই বলছি একদম টেনশন নিও না, চিন্তা নিও না যে আমি পারবো না, তোমরা অবশ্যই পারবে। মানুষ সব কিছুই পারে, সুতরাং তোমরাও পারবে। একদম চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে তোমরা এটা নাও যে আমাদেরকে মনিটাইজেশন তো অন করতেই হবে, তার সাথে সাথে আমাদেরকে নিজে উপার্জন করতে হবে, ডলার জমাতে হবে, ভিউজের পরিমাণ বাড়াতে হবে। আমি নেক্সট ভিডিওতে কিছু টিপস দেবো ভিউজের জন্য, তো আমার নেক্সট ভিডিও তোমরা দেখে নিও। তো চলো আর বেশি কথা বলবো না। অবশ্যই বন্ধুরা মাথায় রেখো, নতুনদের জন্য অনেক ভিডিও ছেড়েছি, তো নতুন কেউ থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখো, শেয়ার করো ভালো লাগলে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা।